এসআইআর নিয়ে রাজ্যের শাসক দলের ধমকানি চমকানি অনেক হয়েছে, তবে এবার রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ছবিটা দেখুন, যেখানে একজনের ভেঙেছিল বাঁ পা, কিন্তু রাতারাতি অপারেশন হয়ে গিয়েছে সুস্থ তার সেই ডান পা। ভুল চিকিৎসার গুরুতর অভিযোগে তোলপাড় মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতাল। আর এবার যখন প্রতিবাদ করা হয়েছে তখন প্রতিবাদ করতেই নিরাপত্তা রক্ষী দিয়ে ঘাড় ধাক্কার অভিযোগ রোগীর পরিজনদের।
ঝাঁ চকচকে হাসপাতাল, মেডিকেল কলেজ বলে কথা, কিন্তু সেই মেডিকেল কলেজেই চরম গাফিলতির শিকার এক বৃদ্ধা। ছাদ থেকে পড়ে গিয়ে বাঁ পায়ের হাড় ভাঙে রেনু বিবির। 17 তারিখে ভর্তি করা হয় মুর্শিদাবাদ মেডিকেলে। এক্স রে রিপোর্টই স্পষ্ট, ভেঙেছে বাঁ পা। 18 তারিখ রাতে অপারেশন হয় রেনু বিবির। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বাঁ পায়ের বদলে ডান পায়ে অপারেশনের অভিযোগ।
এই জায়গাতে মানে গোড়ালিতে আপনার রড, এরকম রড, এত বড় রড ভরে দিয়েছে। আধ ঘন্টা পরে যখন বের হলো তখন আমরা দেখে অবাক যে কি ব্যাপার, বাম পায়ে আপনার চিকিৎসা ভাঙা হলো বাম পা আমার মায়ের, তো ডান পায়ে এটা ঢুকানো হলো কি করে?
অভিযোগ, প্রতিবাদ করতেই রোগীর ঘাড়ে দোষ ঠেলে পার পাওয়ার চেষ্টা চিকিৎসকদের।
একটা পা ভাঙানোর জন্য আমরা হাসপাতালে ভর্তি করলাম, ডাক্তারের কাছে এসে ওই পাটা সঠিক হবে, সেটা না হয় আর একটা পায়ের ক্ষতি করলো। তাহলে পেশেন্ট এখন কি করবে, কিভাবে চলাফেরা করবে? নাম বলার জন্য আমরা বারবার গেলাম যে স্যার নামটা বলুন কি আছে। আমরা থানায় গেলাম যে কি করা যায় এটাকে, ডাক্তার নাম বলছে না, আমাদেরকে কথাই বলছে না।
মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মাঝে মাঝেই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বড়াই করেন, কিন্তু খোদ মেডিকেল কলেজে এসেই যদি এই অব্যবস্থার শিকার হতে হয় রোগীদের, তবে মহকুমা হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা সহজেই বোঝা যায়। এরপরও কোন মুখে নিজের পিঠ চাপড়ান মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।